Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
ভারতের অন্যতম শীর্ষ স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান মণিপাল হাসপাতাল গ্রুপের দুটি ইউনিট ঢাকুরিয়া ও ইএম বাইপাস বিশ্ব ডায়াবেটিস দিবস উপলক্ষে একটি বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে। ঢাকুরিয়া ইউনিটে চালু হয়েছে নতুন মনিপাল ইনস্টিটিউট অফ ডায়াবেটিস, আর ইএম বাইপাস ইউনিটে অনুষ্ঠিত হয়েছে ডায়াবেটিস সম্পর্কে সচেতনতা বাড়ানোর কর্মসূচি। এই দুই অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিখ্যাত অলিম্পিয়ান শুটার ও অর্জুন পুরস্কারপ্রাপ্ত জয়দীপ কর্মকার। এই দুই হাসপাতালের উদ্যোগের মূল উদ্দেশ্য ছিল সাধারণ মানুষকে ডায়াবেটিস সম্পর্কে সচেতনতা করা, যেন সবাই প্রাথমিক পর্যায়ে রোগ নির্ণয়, সঠিক খাদ্যাভ্যাস ও নিয়মিত জীবনযাপনের গুরুত্ব বুঝতে পারেন। এই অনুষ্ঠানগুলিতে চিকিৎসকরা ডায়াবেটিস ডায়াবেটিস প্রতিরোধ ও নিয়ন্ত্রণের নানা দিক নিয়ে আলোচনা করেন এবং স্বাস্থ্যকর জীবনযাপনের বার্তা দেন। Manipal institute of diabetes Dhakuria ইউনিটে একত্রিত হয়েছিলেন একদল বিশেষজ্ঞ চিকিৎসক দল। তাদের মধ্যে ছিলেন doctor Sujoy Ghosh, doctor Amalkanti Sinha, doctor Manoj Ketan Mukhopadhyay, doctor Anirban Sinha, doctor Umakanta Mahapatra, doctor Soham Tarafdar এবং ডাক্তার শিলাদিত্য নন্দী। এই ইনস্টিটিউট চিকিৎসার পাশাপাশি রোগীর শিক্ষার উপর বিশেষ জোর দিচ্ছে, যাতে প্রত্যেক ব্যক্তি রোগ নির্ণয়ের পর সঠিক পরামর্শ ও সহায়তা পান। চিকিৎসক দল সার্বক্ষণিকভাবে রোগীদের পাশে থেকে পরামর্শ ও সহায়তা প্রদান করবেন। ওই দিন ইএম বাইপাস ইউনিটে মুখ্য অতিথি হাসপাতালের ভবনটি নীল আলোয় আলোকিত করে বিশ্ব ডায়াবেটিস দিবসের বৈশ্বিক ঐক্যের প্রতীক হিসেবে চিহ্নিত করা হয়। ওই দিন একটি সুগার মনস্টারেরও উদ্বোধন করা হয়। এই মনস্টারকে দেখতে ওখানকার রোগী থেকে তাদের পরিবারবর্গ সবাই ঝাঁপিয়ে পড়ে এবং একটি ছবিরও এক্সিবিশনেরও উদ্বোধন করা হয়।
অনুষ্ঠানে আমরা খেলোয়াড় মানুষরা সবসময় কিন্তু যেতে পারি না। হ্যাঁ, এটা আমি বলবো যে আমি খুব লাকি যে আজকে একটা এমন অ্যাওয়ারনেস প্রোগ্রামের মধ্যে আসলাম এবং এমনই একটি জায়গাতে যেখানে প্রথম কলকাতার এই মানে আন্ডার ওয়ান রুফ সব কিছু ডায়াবেটিক সংক্রান্ত যারা যারা অসুবিধায় আছেন সব কিছু সলিউশন একটা ছাদের তলায় পাওয়া, এটা কিন্তু বিশাল পাওনা কলকাতার। আমি বলবো মনিপাল হসপিটালসকে আমি অনেক অনেক অসংখ্য ধন্যবাদ জানাবো কলকাতাবাসীদেরকে এই সুযোগটা দেওয়ার জন্যে। এবং এই প্রোগ্রামটা রিলঞ্চ বা লঞ্চিং প্রোগ্রামটা, তার মধ্যে যে ডক্টর ঘোষ, ডক্টর মুখোপাধ্যায়, ডক্টর সিনহা যে যে বক্তব্যগুলো রাখলেন, তার মধ্যে অ্যাওয়ারনেস এবং প্ল্যানিংয়ের ব্যাপারটা খুব কিন্তু প্রাধান্য পেল, যেটা নিয়ে আমি অ্যাজ আ খেলোয়াড় বা আমি কোচ, হ্যাঁ, আমি প্রচণ্ড এটা মনে করি যে প্ল্যানিং এবং অ্যাওয়ারনেস খুব ইম্পর্টেন্ট ভারতীয় খেলোয়াড়দেরও। তো সিমিলারলি আমি যদি আমার নিজের সম্বন্ধে অ্যাওয়্যার থাকি বা আমি এডুকেটেড থাকি, আমার শরীর কোনটা ভালো কোনটা খারাপ, আমি যত ভালো জানবো, হ্যাঁ, তত আমি সেটার উপরে কাজ করতে পারবো। যদি খারাপ থাকে তাহলে আমাকে সেটাকে কম করতে হবে, যদি কিছু ভালো কাজ করে থাকি আমি শরীরের উপরে, সেটাকে বেশি করতে হবে। <clears throat> ঠিক এইভাবেই আমরা যে প্ল্যান করতে পারি নিজেদের লাইফটাকে, একটু ডিসিপ্লিন থাকতে পারি, আমার মনে হয় অনেক কিছুর মানে পরবর্তীকালে বয়সকালে যে এই যে সাইলেন্ট কিলার বলা হচ্ছে ডায়াবেটিসকে, তো নানা মানে ডায়াবেটিস নিজে হয়তো না করলেও নানান অঙ্গ প্রত্যঙ্গকে, হুম অর্গ্যানসকে কিন্তু এফেক্ট করে এবং সেই জন্যে কমপ্লিকেসিসটা বয়সকালে আরও বেড়ে যায়। তো আমরা এখন থেকে যদি একটু প্ল্যান করতে পারি, একটু স্যাক্রিফাইস করতে পারি, একটু ডিসিপ্লিন থাকে, তো আমার মনে হয় আমাদের শেষ জীবনটা আর একটু বেটার কাটবে সব মানুষের জন্য। তো আমার মনে হয় আমারও কিছু চোখ খুললো এবং এত কিছু জানতে পারলাম, thanks to all the doctors. আমিও চেষ্টা করব যাতে কিভাবে কিভাবে লাইফ লিড করা যায়, প্ল্যান করা যায় এবং ডায়াবেটিক নিয়ে আরও বেশি অ্যাওয়্যার হব।
ডায়াবেটিসের চিকিৎসাটা যেহেতু এটা সারা জীবনের অসুখ, এটা শুধু পাঁচ দিন সাত দিন বা কয়েক মাসের একটা চিকিৎসা নয়। আমরা নর্মালি একটা টাইফয়েড হলে হয়তো সাত দিন দশ দিনের ওষুধ দিই, টিবি হলে হয়তো ছ মাস ন মাস দেড় বছরের চিকিৎসা দিই, কিন্তু এটা সারা জীবনের চিকিৎসা। সুতরাং এই চিকিৎসায় ফলপ্রসূ হতে গেলে আমাদের সচেতনতা বাড়াতে হবে সাধারণ মানুষের মধ্যে, ডায়াবেটিস যাদের আছে তাদের মধ্যে, যে কেন চিকিৎসা করা হচ্ছে, কতদিন পর পর চেক করতে হবে, কত আমাদের টার্গেট, সুগার কত রাখা উচিত, এইগুলো সব বুঝতে হবে। সুতরাং আমাদের অ্যাওয়ারনেস শুধু এই একটা দিনে, একটা ওয়ার্ল্ড DIABITIS DAY দিনে শুধু কয়েকটা অনুষ্ঠান করলেই হয়ে যাবে তা নয়, এটাকে আমাদের বছর ধরে সব সময়ের মধ্যেই এটা করতে হবে। কিন্তু এটা একটা symbolic sort of start of the program for the next year. So Manipal Hospital যে একটা পদক্ষেপ নিয়েছে, I think that's a very correct step in the right direction, and I'm sure it will help countless number of people with diabetes. Thank you.
Yeah.